সবার প্রথমে সকলকে Bong inkling আরও একবার স্বাগত জানাচ্ছি। বহুদিন হয়ে গেল আমি কোনো ভ্লগ আপলোড করতে পারিনি আমার চ্যানেলে, তার জন্য বহু কারণ রয়েছে। প্রথমত আমরা বস্টন ছেড়ে মুভ করেছি অন্য একটা স্টেটে, সেই গল্প ধীরে ধীরে বলবো অবশ্যই। তার সঙ্গেও নতুন জায়গায় গিয়ে বহু কিছুতে অসুবিধার মধ্যে পড়ি, যার জন্য ব্লগ তৈরি করতে পারছিলাম না। মেয়ে নতুন স্কুলে যাওয়া শুরু করেছে, হাতে একটু টাইম পাচ্ছি, তাই হয়তো আবার আমি রেগুলার ব্লগ করা শুরু করব। বস্টনে থাকাকালীন আমরা যে বিচটিতে লাস্ট ভিজিট করেছিলাম, আজকে সেই বিচের একটি অংশ তুলে ধরার চেষ্টা করব এই ব্লগের মাধ্যমে। এই বিচটা ছিল নর্থ বস্টনের দিকের একটি ভীষণ ক্লিয়ার ওয়াটার বিচ। আমার এক্স্যাক্টলি এখন নামটা মনে নেই, কিন্তু বিচটি একটি ইউ আকৃতির শেপের ছিল, যেটিতে আমরা যখন প্রথম যাই চারিধারে, অর্থাৎ বিচে নামলেই ডান দিকে বা বাঁ দিকে হাউজিং দেখা যাচ্ছিল, রেসিডেন্সিয়াল এরিয়া দেখা যাচ্ছিল এবং অসম্ভব সুন্দর ছিল দিনটি। আজকে সেই ডেসক্রিপশন ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করছি।
I can park anywhere. I can park anywhere. Is any time limit?
বিচের এন্ট্রান্সে একটি মাত্রই পার্কিং ছিল, যেটি প্রায় মাইলখানেক লম্বা এবং ওয়ান ওয়েতেই তুমি পার্কিং করতে পারো। তো অনেক টাইম লেগে গেল আমাদের সেখানে পার্কিং খুঁজতে। তারপর পার্কিং থেকে নেমেই আমরা যখন বিচের দিকে অগ্রসর হলাম, দেখি একটা অসম্ভব সুন্দর ব্লু ওয়াটার বিচ। দেখেই প্রথম দেখাতেই মনটা ভরে যাওয়ার মতনই অবস্থা। আর বিচে আসতে আমার নয়, আমার মনে হয় আমাদের সকলেরই ভীষণ পছন্দ। তো আমার মেয়ে এমনি বিচে যেতে, জল নিয়ে খেলা করতে প্রচণ্ড ভালোবাসে। সে তো জল দেখে পাগলের মতন দৌড়াতে থাকে জলের দিকে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে বাড়িঘরগুলো, বিচের ঠিক রাইট সাইড এবং লেফট সাইড জুড়েই বাড়িঘরগুলো ছিল। যখন বিচে হাঁটা শুরু করলাম, জল এসে বিচের সাদা বালিকে ভিজিয়ে দিয়ে একটা আর্টিফিশিয়াল গ্লাস বা একটা মিররের সৃষ্টি করেছে, যেখানে আকাশের মেঘের সম্পূর্ণ প্রতিবিম্ব দেখা যাচ্ছিল। এটা যে একটা মানে কি সুন্দর অভিজ্ঞতা ছিল আমার সেই দিনের জন্য, আমি ঠিক বলে বোঝাতে পারবো না।
ভেবেছিলাম আজকে আমি আর ছবি তুলবো না,
আমরা ফ্লরিডায় থাকাকালীন আমি অনেক বিচ ভিজিট করেছিলাম, কিন্তু এই ধরনের এক্সপিরিয়েন্স আমার আগে কোনো দিন বিচে গিয়ে হয়নি।
না তুলে পারলাম কই, না তুলে পারলাম কই।
অসম্ভব ক্লিয়ার ওয়াটার, তার সঙ্গে অসম্ভব নিট অ্যান্ড ক্লিন বিচ, এবং যে বিচে একটা মিরর এফেক্ট তৈরি হচ্ছিল, আর আকাশের কালার বা আকাশে মেঘ এত সুন্দর ছিল সেই সময়টায় আমরা যখন বিচে ভিজিট করছিলাম, যে ওই বিচের ওপরে আকাশের প্রতিবিম্বটা একদম এক্সিলেন্ট একটা কম্বিনেশন ছিল মন ভরিয়ে দেওয়ার জন্য। আরও যেটা একটা অসম্ভব সুন্দর ব্যাপার ছিল সেটি হচ্ছে বিচের প্রায় হাফ মাইল পর্যন্ত এরিয়া একটা ওয়াটারটা একটা নির্দিষ্ট লেভেলে ছিল। এই রকম না যে বাস 10-15 পা হাঁটার পরেই একটা ভীষণ ডিপ এরিয়া চলে আসবে যে ডুবে যাওয়ার ভয় থাকবে বা জল আমার মাথার ওপর দিয়ে চলে যাবে, নয়। একটা প্রায় হাফ মাইল পর্যন্ত এরিয়া একটা নির্দিষ্ট লেভেলেই রয়েছে। তাই বাচ্চাদেরকে সেই বিচটায় ছেড়ে দিয়ে একটুও ভয় পাওয়ার কিছু নেই, কেননা তাদের মোটামুটি হাঁটু পর্যন্তই জল ছিল ওই বিচ এরিয়াটায়।
এবং দেখে বোঝাই যাচ্ছে যে কি অসম্ভব সুন্দর ছিল এলাকাটা। জল আসা যাওয়া করছিল বিচে এবং আমরা সেটা খুব এনজয় করছিলাম। হঠাৎ করে কালো মেঘ কোথা থেকে যেন ঘনিয়ে আসতে শুরু করে এবং আমাদের একটু তো ভয় লাগছিল যে হঠাৎ করে যদি বৃষ্টি চলে আসে আমরা কি করব, কোথায় যাব। কিন্তু বিচে এত সুন্দর পরিবেশ ছিল যে আমরা অন্য কোথাও যে আশ্রয় নিতে হবে সেই কথাটা তখনও মাথায় আসেনি। যতই মানা করা হোক না কেন যে শিগালদেরকে খাবার দেবে না, কিন্তু এই পুচকা পুচকিগুলোকে মানানো বড্ড কঠিন। ওরা একটু যাবেই শিগালদের সঙ্গে খেলা করতে। তো এইভাবে আমাদের হঠাৎ করে টাইম কাটতে না কাটতেই মুষলধারে বৃষ্টি নেমে যায়। মানে একদম নোহোয়ার বলতে পারবো না, বাট এত আচমকা একটা জোরে বৃষ্টি চলে আসে। আর এইটা ছিল আমার সেই দিনের দেখা এখনও পর্যন্ত যে কোনো দেখা রামধনুর থেকে বেস্ট রামধনু, যেটা আমি আগে কোনো দিন দেখিনি। একে তো ভয় পাচ্ছিলাম যে কী হবে, কোথায় যাব, হঠাৎ দেখি রামধনু তো উঠেইছে, তার সঙ্গে যদি ভালো করে খেয়াল করা যায় দেখতে পাওয়া যাবে যে এখানে ডবল রেনবো দেখা যাচ্ছে, যেটি এক কথায় আনবিলিভেবল এবং একটা অকল্পনীয় একটা ঘটনা ছিল আমার জন্য সেই দিনের। আমি কোনো দিন এর আগে ডবল রেনবো দেখেছিলাম না। মনে হলো যে আজকের এই সি বিচে আসাটা যেন সফল এবং আমরা যে মেঘ দেখেও মেঘের ভ্রুকুটিকে ভয় না পেয়েও সেখানে দাঁড়িয়েছিলাম, সেটাও বোধহয় এই ডবল রেনবোকে দেখতে পাবো বলেই।
Can you run?
আমাদের আবার জল নিয়ে খেলা শুরু হয়, কিন্তু ইন the mean time আবার হালকা হালকা মেঘ করতে থাকে এবং অলমোস্ট বিকেল 5টা বেজে যায়। তাই আমরা রিস্ক না নিয়ে বাড়ির দিকে আস্তে আস্তে এগোতে থাকি। আমাদের এই অসম্ভব সুন্দর বিচের এক্সপিরিয়েন্স আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার নতুন গল্প নিয়ে, আমাদের ম্যাসাচুসেটস ছেড়ে চলে আসার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজ আসি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সকলের জন্যই আমার চ্যানেল আজকে 1 বছর পূর্ণ করে ফেলেছে, আমি সেই জন্য ভীষণ খুশি।
তো রাস্তার মাঝখানে এটা শেষ হয়ে গেল। এই রে, ওইদিকে তো Parking আছে দেখছি রে।
Please subscribe my channel. Thank you so much for watching.
না।